আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দাখিল পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছো। তো তোমাদের সকলের আকাঙ্ক্ষা, সকলের অপেক্ষা অবসান হতে যাচ্ছে। আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি দাখিল পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দাখিল পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স। এই কোর্সের জন্য তোমরা এতদিন অপেক্ষায় ছিলা যে কবে কোর্স আসবে, কবে কোর্স আসবে। সেই অপেক্ষার অবসান হতে চললো শেষ পর্যন্ত। তো তোমরা কে কোথায় থেকে যুক্ত হচ্ছ একটু কমেন্ট করে জানাই দিবা, এবং আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিকঠাক মতো শুনতে পাচ্ছ কিনা, এটা একটু আমাকে একটু কনফার্ম করো। এবং তোমাদের বন্ধুদের মাঝে লাইভটা একটু শেয়ার করে দাও, যাতে তোমার পরিচিত বন্ধু যারা আছে তাদের কাছেও যাতে এটা দাওয়াত পৌঁছে যায়। তো তোমরা কে কোথায় থেকে যুক্ত হচ্ছ একটু দ্রুত একটু কমেন্ট করে জানাই দাও, এবং এই কোর্সে আমরা কি কি পড়াবো, কি কি থাকবে সেটা নিয়ে আমরা তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। কাউসার আহমেদ নাহিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তামিরুল মিল্লাত টঙ্গী থেকে, মাশাআল্লাহ। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা বাংলাদেশ একটি স্বনামধন্য প্রতিষ্ঠান এবং আমাদের একটা ভালো ভালোবাসার প্রতিষ্ঠান তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা। তো এই কোর্সে দাখিল পঁচিশ বিশ তোমাদের জন্য কি কি থাকছে এখানে? আমরা আরবি যে পাঁচটা বিষয় আছে তোমাদের, কোরআন মাজিদ, হাদিস শরীফ, আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র, আকাইদ ফিকহ, এই পাঁচটা বিষয় থাকবে তোমাদের জন্য এই কোর্সে। এই কোর্স সম্পর্কে যদিও আমাদের ওয়েবসাইটে তোমরা বিস্তারিত সব তথ্য পেয়ে যাবা, এরপরও আমরা এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি থাকবে আমাদের এই কোর্সে। এই যে কোরআন মাজিদ, হাদিস শরীফ, আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র, আকাইদ ফিকহ, যে পাঁচটা যে তোমাদের আরবি বিষয় আছে, এই পাঁচটা আরবি বিষয় মিলে হলো আমাদের আরবি কোর্স। আর এই কোর্সে তোমরা যা যা পাবা সেটা হলো যে পাঁচটা বিষয়ের মধ্যে আশি প্লাস তোমরা লাইভ ক্লাস পাবা, ডিরেক্ট যেগুলো আমরা লাইভ লাইভে ক্লাস নেবো, আশি প্লাস লাইভ ক্লাস পাবা। এবং আমাদের কোর্সে ক্লাস শুরু হবে দশই ডিসেম্বর থেকে এবং সময় লাগবে তিন মাস। তিন মাসের মধ্যে আমরা তোমাদের এই আরবি পাঁচটা বিষয়ে তোমাদের এ প্লাস পাওয়ার জন্য, হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পাওয়ার জন্য যতটুকু প্রয়োজন, যা যা পড়ানোর প্রয়োজন ইনশাল্লাহ আমরা সেগুলাই তোমাদেরকে পড়াবো।
এরপরে তোমাদেরকে মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হবে, যাতে করে তোমাদের প্রস্তুতিটা যাচাই করা যায়, যাতে করে তোমরা পরীক্ষার আগেই তোমাদের কি কি দুর্বলতা আছে সেইগুলো তোমরা দেখে নিতে পারো। এরপর আমরা তোমাদেরকে শর্ট সাজেশন দেব, কারণ পরীক্ষার আগে বিশাল বড় সিলেবাস কিভাবে পড়বা, তো সেই বিশাল বড় সিলেবাসটাকে আমরা অল্প করে শর্ট সাজেশন দেব, যে সাজেশনটা তোমরা ফলো করলে ইনশাল্লাহ তোমাদের এ প্লাসের জন্য যথেষ্ট হবে। এরপরে চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টাই তোমরা অনলাইন সাপোর্ট পাবে, সেটা আমাদের থেকেও পাবা, তোমরা টিচারদের থেকেও পাবা। তোমাদের যে কোনো প্রবলেম হবে পড়তে গিয়ে, ক্লাসের বাইরে যে কোনো সময় তোমাদের জন্য আমাদের নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার গ্রুপ থাকবে, যেখানে তোমরা ডিসকাশন করতে পারবা তোমাদের সমস্যাগুলি, এবং টিচাররা সেখান থেকে তোমাদের এগুলার উত্তর দিবে। তোমাদের যার যে সমস্যাগুলি সেগুলা তোমাদের কি করবে, উত্তর দিবে। তোমরা প্রথমে কি করবা, গুগলে যাবা, গুগলে গিয়ে সার্চ করবা, সার্চ বাটনে গিয়ে সার্চ করবা যে At-Tadrees, শুধু Tadrees লিখলেই হবে, লিখে তোমরা জাস্ট সার্চ করবা, সার্চ করলে তোমরা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবা। এরপরে তাহাম্মুল সানিম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আশরাফুল ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আর তোমাদের যদি পরীক্ষা কেন্দ্রিক বা কোর্স কেন্দ্রিক তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই তোমরা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবা। এরপরে ফজলে রাব্বি, মাগুরা সিদ্দিকে কামিল মাদ্রাসা আলিম ছাব্বিশ বেচ, মাশাআল্লাহ আলিম ছাব্বিশ বেচ, তোমাদের জন্য তো আমাদের কোর্স আছে আলিম ছাব্বিশ বেচের। এরপর তোমরা সার্চ করলে তোমরা এই যে এখানে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবা, At-Tadrees online madrasah, তোমরা আমাদের ওয়েবসাইটে চলে যাবা। ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে কিন্তু তোমরা আমাদের কোর্স একাডেমিক এই অপশনটা পেয়ে যাবা। তোমরা আমাদের একাডেমিক এখানে ক্লিক করলে তোমরা আমাদের এখানে যতগুলো আমাদের একাডেমিক কোর্স আছে, দাখিলের, আলিমের, আলিম পঁচিশ, আলিম ছাব্বিশ, সবগুলা কোর্স কিন্তু এখানে আছে। এই যে আলিম ছাব্বিশ, আরবি বেচ, আলিম ছাব্বিশ, আইসিটি, দাখিল পঁচিশ তৃতীয় সেমিস্টার, দাখিল পঁচিশ, গণিত শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স। তোমাদের যাদের গণিত নিয়ে দুর্বলতা আছে, কারণ গণিত নিয়েই তোমাদের অনেকের প্রবলেম যে সব বিষয়ে পাশ করলো, গণিতে এসে তোমরা আসলে পাঁচ মার্কটা উঠাইতেই তোমাদের কষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো সেই কারণে যাদের গণিতে দুর্বলতা আছে তোমরা এই কোর্সটি করতে পারো দাখিল পঁচিশ ব্যাচের গণিত নিয়ে। এরপরে এই হলো আমাদের দাখিল পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স।
তো এই কোর্সে তোমরা এখানে আসলে তোমরা এখানে দেখতে পারবা কোর্স এখানে বিস্তারিত দেওয়া আছে এবং এখানে কি কি থাকবে এখানে ফিচার্সগুলো দেওয়া আছে। যে ক্লাস তোমরা আশিটা পাবা, সময় লাগবে তিন মাস, ক্লাস শুরু দশই দশই ডিসেম্বর, পাঁচটায় বিষয় লাইভ ক্লাস। হ্যাঁ, এরপরে লাইভ ক্লাসের রেকর্ডেড ভার্সন। অনেকের একটা কনফিউশন থাকে, প্রশ্ন থাকে যে ভাইয়া যদি ক্লাস মিস হয় তখন তাহলে কি করব? যে ক্লাস মিস হলে কোনো সমস্যা নেই, সেই লাইভ ক্লাসে তোমরা রেকর্ডেড ক্লাসগুলো পেয়ে যাবা। এরপর তোমাদের মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হবে। এরপরে প্রতি ক্লাসের লেকচারশিট পিডিএফ ফাইল, যে আমরা যা পড়াবো সেটা লেকচারশিট পিডিএফ ফাইল দিয়ে দিব, যাতে করে তোমাদের কোনো নোট, গাইড, সাজেশন কোনো কিছু কিনতে হবে না। আমরা যেগুলো প্রোভাইড করব তোমাদের সেগুলো তোমাদের জন্য এনাফ, এক্সট্রা আর কোনো নোট এবং গাইড বা সাজেশন তোমাদের প্রয়োজন হবে না। এরপর আমরা বিষয়ভিত্তিক সাজেশন তোমাদেরকে দিয়ে দিব, যে আরবি যে পাঁচটা বিষয় আছে পাঁচটা বিষয় আমরা ফাইনাল সাজেশন তোমাদেরকে দিয়ে দিব। এরপরে পরীক্ষার আগ পর্যন্ত সাপোর্ট পাবা, যে আমাদের কোর্স যদিও তিন মাসের মধ্যে শেষ আমরা কমপ্লিট করব, তবে তোমাদের পরীক্ষার আরও বাকি প্রায় চার মাস প্লাস। তবে তোমরা আমাদেরকে একেবারে পরীক্ষার শেষ দিন পর্যন্ত তোমরা আমাদের থেকে সাপোর্ট পাবা। তোমাদের পরীক্ষার জন্য যা যা লাগবে ইনশাল্লাহ আমরা তা তা তোমাদের জন্য করব। এরপরে এখান থেকে তোমরা কোর্সটি কিনুন, এখান থেকে ক্লিক করেই তোমরা আমাদের কোর্সটি কিনতে পারবা, তোমরা এখান থেকে কোর্সটা পারচেজ করতে পারবা ইনশাল্লাহ। এরপরে তোমরা এরপরেও যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আমি এখানে নাম্বারটা লিখে দিচ্ছি, তোমরা একটু নোট করে নাও যে তোমাদের যে কোনো সমস্যা যে কোনো ইয়েতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারে যোগাযোগ করবা, zero one eight seven eight one triple nine double one. এই হলো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, যে তোমাদের যে কোনো প্রবলেম যে কোনো সমস্যা তোমরা এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবা, ইনশাল্লাহ আমরা তোমাদেরকে সকল সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত আছি। এম এস আজম, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? এরপরে রহিম আলী ফরুখ ফখর, আচ্ছা সকল বই পড়ানো হবে না? সকল বই পড়ানো হবে না, এখানে আমরা বলে দিয়েছি আমরা কি কি পড়াবো। এখানে পাঁচটা সাবজেক্ট পড়ানো হবে, এই যে আরবি পাঁচটা সাবজেক্ট এখানে আমরা বলে দিয়েছি যে কোরআন মাজিদ, যেখানে পড়ানো হবে কোরআন মাজিদ, হাদিস শরীফ, আরবি প্রথম, আরবি দ্বিতীয়, আকাইদ ফিক, এই পাঁচটা আরবি বিষয় এই কোর্সে পড়ানো হবে। আর যদি তোমরা যদি অন্য কোর্স, তোমাদের অন্য কোনো কোর্স লাগে, তাহলে সেক্ষেত্রে তোমরা আমাদের ওয়েবসাইট থেকে যে সাধারণ গণিতের কোর্স আছে, এই যে গণিতের যাদের প্রবলেম আছে তোমরা চাইলে এই গণিতের এই কোর্সে ভর্তি হতে পারো। এখানে দেওয়া আছে ক্লাস শুরু দশই ডিসেম্বর, চল্লিশটার বেশি লাইভ ক্লাস, বোর্ড পরীক্ষার সাজেশন, পিডিএফ লেকচার শিট, পরীক্ষার পূর্ব পর্যন্ত সাপোর্ট, লাইভ ক্লাসের রেকর্ড, হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে সমস্যা সমাধান, চব্বিশ ঘন্টা সাপোর্ট পাবা, মডেল টেস্ট পরীক্ষা হবে। তো গণিতেরও সেম তোমাদের ফিচার্স থাকবে। তো কেউ চাইলে তোমাদের গণিতে যাদের সমস্যা তোমরা এই কোর্সে ভর্তি হতে পারো। তাহাম্মুল সানিম, যে তোমাদের আসলে কোন সমস্যা আছে, তোমাদের কিন্তু দেলোয়ার হুজুর বলেছে যে তোমরা আসলে কোন টপিকগুলো তোমরা বুঝো নাই বা কোন টপিকগুলো তোমাদের বোঝার বাকি আছে, সে উনি কিন্তু আগামীকাল থেকে তোমাদের এক্সট্রা ক্লাস নিবে, নিয়ে তোমাদের সেগুলো প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করবে। তো উনি আজকে তোমাদের গুগল মিটে তোমাদের সমস্যাগুলো শুনতে পারে নাই, উনি বলেছেন আগামীকাল শুনবে, সেটা গ্রুপে উনি নোটিশ দিয়ে দিয়েছেন। আগামীকাল তোমরা যত সমস্যা আছে সবগুলা নোট করে রাখবা, সবগুলা নোট ওনাকে দিবা যে তোমরা এই টপিকগুলো বোঝো নাই, তো ইনশাল্লাহ তোমাদেরকে আগামীকাল থেকে উনি সেই সমস্যাগুলো সলভ করে দিবে ইনশাল্লাহ। আমরা আমাদের কোর্সে প্রতিটা স্টুডেন্টই যেই টপিকটা বুঝবে না ইনশাআল্লাহ ইনশাল্লাহ আমরা সেই টপিকের উপরে এক্সট্রা ক্লাস নিয়ে তোমাদেরকে সলভ করে দেব। এবং তোমরা কিন্তু এই কোর্সে তোমাদের অনেকেরই আকাঙ্ক্ষা ছিল যে আমাদের কিন্তু একাডেমিক কোর্সে তোমাদের সবচেয়ে পছন্দের যে টিচার কাসেম বিল্লাহ হুজুর, সেই কাসেম বিল্লাহ হুজুরের কিন্তু তোমরা কিন্তু একাডেমিক কোর্সে পাও নাই, কিন্তু এই কোর্সে আমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে তোমরা কিন্তু সকলে পরিচিত টিচার, মানে সকলের পরিচিত মুখ, এই যে কাসিম বিল্লাহ ভাই, এই কাসিম বিল্লাহ ভাই কিন্তু তোমাদের থাকবে এই কোর্সে, বুঝছো? তো তোমাদের যাদের আরবি প্রথম পত্র নিয়ে বিশেষ করে দুর্বলতা আছে, ভয় পাও যে আরবি প্রথম পত্রে প্লাস কিভাবে উঠাবা, এ টু জেড সম্পূর্ণ আরবিতে লিখতে হয়, ব্যাখ্যা মুখস্থ করতে পারো না, রচনা প্রশ্ন মুখস্থ করতে সমস্যা হয়, তো তোমাদের কিন্তু এই যে যতগুলো প্রবলেম আছে সবগুলা প্রবলেম কিন্তু মানে নিমিষেই, মানে তোমরা বলতে পারো জাদু অথবা তোমরা অনেক কিছু বলতে পারো, উনি কিন্তু খুব সহজ টেকনিকে তোমাদেরকে সেগুলো বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। বিশেষ করে তোমরা চব্বিশের যে ক্লাসগুলো আছে, যে চব্বিশে উনি যে ক্লাসগুলো নিয়েছে সেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজও আছে, তোমরা সেগুলো দেখতে পারো যে উনি আসলে কত চমৎকার পড়ায়। তো এটা তোমাদের জন্য একটা খুশির খবর যে কাসেম বিল্লাহ হুজুর একাডেমিকে না থাকলেও তোমাদের শেষ মুহূর্তে প্রস্তুতি কোর্সে ঠিকই ক্লাস নেবেন ইনশাল্লাহ। তো কাসিম বিল্লাহ ভাই যদিও আমাদের আমার পাশেই আছেন, তো কাসিম বিল্লাহ ভাই এখন তোমাদেরকে কিছু দিক নির্দেশনা দিবেন যে কিভাবে তোমরা পরীক্ষায় ভালো করবা এবং কিভাবে এখন থেকে সময়টা কাজে লাগাবা, কিভাবে তোমরা আরবি প্রথম পত্রে ভালো করবা এবং কিছু টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করো ইনশাআল্লাহ।
আর তোমাদের ফজলে রাব্বি আলিম ছাব্বিশ, আলিম ছাব্বিশেরও ফি ছাড়া পড়ার সুযোগ আসেনি স্যার। তো ফি ছাড়া হলো আমাদের যে অনেক ফ্রি ক্লাস থাকবে, তো তোমরা যারা কোর্সে ভর্তি হতে পারবে না তোমরা আমাদের সেই ফ্রি ক্লাসগুলো দেখবে এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, পাবলিক হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপে তোমরা যুক্ত থাকবা। এখানে আমরা তোমাদেরকে গাইডলাইন, সাজেশন, আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমরা তোমাদের পাশে থাকার চেষ্টা করব। তো সেক্ষেত্রে তোমরা আমাদের যে কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে সেই লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যুক্ত হয়ে যাও। আর তোমাদের কোনো প্রবলেম থাকলে তোমাদের বোঝার বা জানার অবশ্যই সেটা আমাদের সাথে যোগাযোগ করবা, আমরা চেষ্টা করব তোমাদের সেই সমস্যাগুলো সমাধান দেওয়ার জন্য। এখন কাসিম বিল্লাহ ভাই তোমাদেরকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স বা পরীক্ষার করণীয় কি বা কিভাবে এখন সময়টা কাজে লাগাবা, কিভাবে প্রস্তুতি হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন পর At-Tadrees স্টুডিওতে এবং সেই সাথে লাইভে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি এবং বিশেষ করে দাখিল পঁচিশ শিক্ষার্থীদের তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া। ইনশাল্লাহ হয়তো আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন ইনশাল্লাহ তোমাদের সাথে হয়তো শেষ মুহূর্তের যে প্রস্তুতি কোর্স দু হাজার দাখিল পঁচিশ দুই হাজার পঁচিশ ব্যাচের শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে হয়তো আরবি প্রথম পত্র নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। তবে তার আগে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, অনেকে সালাম দিয়েছ, অনেকে সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তার আগে দাখিলের যে পঁচিশ ব্যাচের একাডেমিক কোর্স, সেখানে হয়তো আমার থাকা কথা ছিল, কিন্তু বিশেষ কারণে আমি দাখিল পঁচিশের এই কোর্সে ছিলাম না। তো ইনশাল্লাহ হয়তো শেষ মুহূর্তের কোর্সে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখনো তোমাদের বেশ কয়েক মাস বাকি আছে, সামনে ডিসেম্বর মাসটা পুরোপুরি বাকি রয়েছে, সেই সাথে জানুয়ারি ফেব্রুয়ারি এখনো যেহেতু পরীক্ষার রুটিন হয়নি এবং সম্ভাব্য ডেট প্রকাশিত হয়নি, সেহেতু আশা করা যায় কমপক্ষে তোমরা তিন মাস সময় পাবা, তিন থেকে চার মাসের মতো সময় একটা পাবা। তো চার মাস না ধরলেও তোমরা মোটামুটি মনে রাখতে পারো তিন মাস মোটামুটি তোমরা সময় পাবা। তো আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে যে দেশের পরিস্থিতির উপর ডিপেন্ড করে সবকিছুই। তিন মাস যদি তুমি ভালোভাবে পড়ো তাহলে তুমি অবশ্যই ইনশাল্লাহ এ প্লাস পাবা, এটা কোনো সন্দেহ নেই, ইনশাল্লাহ পাবা। তো সেজন্য তোমাকে এখন থেকেই একটু সতর্ক হতে হবে এবং এখন থেকে প্রস্তুতি নিতে হবে। এই কারণে এই যে তিন মাস, তিন মাস শুধু আরবি প্রথম পত্র না, বরং এই সাবজেক্টগুলো এই সাবজেক্টগুলো সেগুলো পড়তে হবে। বেসিক্যালি যেহেতু আমি আরবি প্রথম পত্র নিয়ে পড়াই বা এটা নিয়ে আমার পড়াশোনা, তোমাদের সাথে। তো সেই হিসেবে আমি আরবি প্রথম পত্র নিয়ে দুই একটা কথা বলতে চাই। আমরা আসলে আরবি প্রথম পত্রে ভালো করি না কেন? এর অনেকগুলো কারণ আছে আরবি প্রথম পত্রে আমরা ভালো করি না কেন। তার মধ্যে একটা প্রধান কারণ হচ্ছে যে আমরা আসলে পড়ি না, আর দুই নম্বর হচ্ছে কিভাবে পড়তে হবে সেটা জানি না, কিভাবে পড়ব সেটা জানি না। এই দুইটা পয়েন্টই আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। এক হচ্ছে আমরা পড়ি না, আর দুই হচ্ছে পড়ি না জন্য পারি না এবং কিভাবে পড়তে হবে সেটাও জানি না। মানে এক হচ্ছে পড়ি না, আর দুই হচ্ছে অজানা, আমাদের পদ্ধতিটা অজানা যে কিভাবে পড়বো। মূলত আরবি প্রথম পত্র একটা সাহিত্যপূর্ণ, সাহিত্য কি? সাহিত্য মানে হচ্ছে শিল্প, এটা একটা আবেগের বিষয়। এখানে জাগতিক এবং মহাজাগতিক সকল বিষয়ের ঐতিহ্য, ইতিহাস, অনুভূতি, আবেগ, সৌন্দর্য, মহিমা সবকিছু এর মধ্যে থাকে। এগুলো আসলে পড়ার মাধ্যমে, সাহিত্য সবসময় লিখিত হয়, লিপিবদ্ধ থাকে, এগুলো পড়ার মাধ্যমে এই জাগতিক এবং মহাজাগতিক সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। এবং এর মধ্যে আবেগ আছে, রস আছে, অনুভূতি আছে, আবার বীরত্ব আছে, সাহসিকতা আছে, সবকিছু এর মধ্যে লুকায়িত। প্রেম আছে, শুধু যে আবেগ অনুভূতি তা না, প্রেমও আছে, শুধু যে ভয় ব্যাপারটা এমন না, সবকিছু এর মধ্যে ডিফাইন। তো এই ব্যাপারগুলো পড়ার জন্য বা আরবি সাহিত্য পড়ার জন্য প্রথমত যেটা যে জিনিসটা দরকার, সহজ ট্রিক, সেটা হচ্ছে যে আমার পাঠ্য বইয়ের যে গল্পগুলো রয়েছে সেই গল্পগুলো থেকে ইম্পর্টেন্ট যেগুলো, যেই গল্প বা গদ্য যেগুলোকে বলে, এই ইম্পর্টেন্ট কয়েকটা গদ্য আমার ভালো করে আয়ত্ত করা, শব্দে শব্দে ভেঙে ভেঙে। যদি আমি শব্দে শব্দে ভেঙে ভেঙে প্রতিটা গদ্য, বিশেষ করে পরীক্ষার উপযোগী যেগুলো, সেগুলো যদি আমরা আয়ত্ত করতে পারি, তাহলে ওই সকল গদ্য থেকে আমাকে যেই প্রশ্নই করা হোক আমি কিন্তু সহজেই উত্তর দিতে উত্তর দিতে পারবো। পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে গদ্য থেকে আরেকটা বিষয় আসে, সেটা হচ্ছে একবচন, বহুবচন এবং সমার্থক শব্দ। এই একবচন বহুবচনগুলো এগুলো আমরা এমনিই পারি। যেমন আমি যদি বলি কলামুন, এটার বহুবচন কি আকলামুন, তো এইরকম আর কি। গদ্যের মধ্যে থেকে গুরুত্বপূর্ণ যে শব্দগুলো সেগুলোর একবচন বহুবচন পড়া, এবং সেই সাথে তোমরা যদি এখনই আহ মুরাদেফ সমার্থক শব্দগুলো পড়ে রাখতে পারো, তাহলেই কিন্তু তোমাদের জন্য গদ্য থেকে তোমাদের প্রস্তুতি নেওয়া হয়ে যাবে, যেখানে প্রায় বিশ মার্ক রয়েছে। অনুরূপভাবে পদ্য, পদ্যর মধ্যেও এরকম একই ব্যাপার, গদ্য পদ্য মিলেই কিন্তু সাহিত্য। তো পদ্যের মধ্যেও তোমরা বিশ মার্ক পাবা, সেখানেও যদি এভাবে পড়তে পারো তাহলে তোমরা সেখানেও মোটামুটি বিশ মার্কের একটা প্রস্তুতি নিতে পারবা। এবং পদ্য থেকে যে বিষয়গুলো তোমাদের আসে সেগুলো হচ্ছে প্রশ্ন উত্তর আসে। তো গদ্য পদ্য পড়া থাকলে তুমি প্রশ্ন উত্তর এমনি দিতে পারবা। সেই সাথে তোমার আসে ব্যাখ্যা, ব্যাখ্যার কিছু ট্রিক্স যদি আমরা তোমাদের ক্লাস নেই, একদম সহজ কিছু ট্রিক্স পড়লেই হয়ে যাবে, মনে রাখলেই তুমি সহজেই ব্যাখ্যা লিখতে পারবা। রচনামূলক প্রশ্ন বা সারমর্ম আসে, সেটা তুমি সহজে আয়ত্ত করতে পারবা। পাশাপাশি থাকে কি, পাশাপাশি তোমার দেখা যায় যে তোমার পাশাপাশি যে তোমার হেওয়ার থাকে, হেওয়ার এটা খুবই সহজ, কথোপকথন, ডায়ালগ। এই ডায়ালগগুলো পড়তেও মজা, পড়াইতেও মজা এবং পরীক্ষার হলে লিখতেও মজা। কারণ ডায়ালগ মানে কি, দুইজন ব্যক্তির মধ্যে কথোপকথন। এই যে ধরো দুইজন ব্যক্তি কথা বলতেছে বিমানবন্দরে, লালবাগ কেল্লায়, বিভিন্ন জায়গায় যেয়ে কথা বলতেছে, তো এই জায়গাগুলো তো একটু পড়লে শেখা যায়, নিজেও বোঝা যায়, শেখা যায়, কমিউনিকেশন যে স্কিল এটাও ডেভেলপ হয়। সেই সাথে আমরা কিন্তু পরীক্ষার হলে সুন্দর সুন্দর ছোট ছোট সহজ করে বাক্যগুলো লিখে আসতে পারি, সেখানে কিন্তু দশে এমনি আমি আট নয় পেতে পারি। আর গুরুত্বপূর্ণ জায়গাগুলোর উইথগুলো, উইথগুলো মানে বক্স থাকবে এরকম, বক্সে কিছু জিনিস দেওয়া থাকবে, ওয়ার্ড দেওয়া থাকবে, সেই ওয়ার্ডগুলো থেকে আমার কোনটা সঠিক উত্তর সেটা কিন্তু আমি বেছে নেব। তো আমার যদি গদ্য পড়া থাকে তাহলে আমার গদ্য থেকে মেজরিটি টাইম এই উইথগুলোগুলো বা উইদাউট গুলোগুলো এসে থাকে। তো আমি ওই যে বললাম ইম্পর্টেন্ট জায়গাগুলো যদি পড়ে রাখি তাহলে আমার উইথগুলো উইদাউটগুলো কিন্তু প্রস্তুতি নেওয়া হয়ে যাবে, অর্থাৎ যেটাকে মাল করাইন বিদুনিল করাইন বলা হয়ে থাকে। এই তো চলে গেল সব শেষ। এই তো আর সর্বশেষে তোমাদের একটা বিষয় থাকে, সেটা হচ্ছে যে অনেক সময় তোমাদের রকিব থাকে সম্ভবত, রিয়ারেঞ্জ যেটাকে বলা হয়, এই যে রিয়ারেঞ্জ মানে ওলট পালট করা বাক্য থাকে, এটাকে সহজ করে লিখতে হয় বা এটাকে সোজা করে লিখতে হয়। যেমন কথার কথা আমি যদি বলি আমি খাই বাড়ি ঢাকা যাই, এই যে উল্টাপাল্টা, এটা তো হইল না। আমি ভাত খাই, আমি বাড়ি যাই, এরকমভাবে সোজা করে লিখতে হবে। তো এইটাও তোমার যদি গদ্য ভালো পড়া থাকে এবং তোমার যদি আরবির একটু জ্ঞান থাকে তাহলে তুমি সহজে কিন্তু পারবা। মৌলিক ব্যাপারে আসলে আরবি প্রথম পত্রের মধ্যে এইটটি মার্ক পুরোপুরি বই থেকেই আসে, আর টোয়েন্টি মার্কস তোমার আনসিন, যেটা বইয়ের বাহির থেকে আসে। অনেক সময় এটা অন্য অন্য বই থেকেও দিয়ে থাকে। তো যাই হোক, এই বিশ মার্ক আনসিন যেটা অদেখা, গয়রে মাদ্রুস যেটাকে বলি, এইটার জন্য আমরা নির্দিষ্ট কিছু প্যাসেজ পড়ব, সেগুলোর আদলে প্রশ্ন উত্তর পড়ব, এক বচন বহু বচন পড়ব এবং মুরাদেব পড়ব, অর্থাৎ যেটাকে সমার্থক শব্দ বলবো এটা এটা পড়ব, এবং সেই সাথে তোমরা তোমাদের বিপরীত শব্দগুলো আমরা পড়ব। তাহলে কিন্তু তোমার প্রস্তুতি একদম কমপ্লিট হয়ে গেল। ওভারঅল শেষ কথা হচ্ছে এটা যে তোমরা যদি একটু পড়াশোনা করো তাহলে আরবি প্রথম পত্রে একদম ভালো মার্কস পাওয়া সম্ভব। আরবি প্রথম পত্র আহামরি ভয়ের কিছু না, বরং এটা খুবই রসালো, এটার মধ্যে একটা স্বাদ আছে, রস আছে, কষ আছে, এটা আসলে বের করে নিলে আসলে পাওয়া যায়। এজন্য আমি আরবি সাহিত্য পড়েছিলাম, বা আরবি সাহিত্যের মধ্যে যে রস ঢেউ আছে, একটা একটা যে আবেগ অনুভূতি মাখানো একটা আলাদা জগৎ আছে, এটা বুঝেছিলাম আমাদের Darunnazat মাদ্রাসার শাইখুল হাদিস ছিলেন, অর্থাৎ মুফতি শাহজালাল হামিদ রহমতুল্লাহ আলাই, তার পড়ানোর ধাঁচ থেকে আমি শিখেছিলাম। সেখান থেকেই মূলত আমার একটু স্বাদ পেতে শুরু করেছিলাম। তো ওইটাকেই কাজে লাগানোর চেষ্টা করি আর কি, যে আসলে সাহিত্যের মধ্যে আসলে মজা আছে, গল্পগুলো ইতিহাসগুলো পড়লে ভালো লাগে আর কি। তো যাই হোক, স্বল্প কথায় তোমাদের সাথে আরবি প্রথম পত্র নিয়ে অনেক কথাই বললাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই কোর্সে কি সম্পূর্ণ বই পড়ানো হবে? তাওফিক হাসান লিমন, না, সম্পূর্ণ বই পড়ানো হবে না, বরং সম্পূর্ণ বই থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষা উপযোগী কমন উপযোগী বিষয়গুলো পড়ানো হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা, জেনারেল বিষয় কোর্স কি চালু হবে? হ্যাঁ, জেনারেল কোর্সও ইনশাআল্লাহ চালু হবে, ইনশাআল্লাহ জেনারেল কোর্সও চালু হবে। সেখানে ইংলিশ, বাংলা এগুলো থাকবে ইনশাআল্লাহ। English first part, second part, Bangla first part, second part এগুলো থাকবে, ঠিক আছে? ভাইয়া কি মডেল টেস্ট পেপার কিনবো? তাদরিসে থাকলে মডেল টেস্ট পেপার কেনার প্রয়োজন আমি ব্যক্তিগতভাবে মনে করি না, অন্তত আমি আরবি প্রথম পত্র পড়ালে এখানে মনে করি না, অন্যান্য টিচারও আশা করি কেউ মনে করে না, আশা করি প্রয়োজন নাই। তারপর তোমার ব্যক্তিগত চাহিদা ইচ্ছা থাকলে আলাদা হিসাব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ হুজুর, হুজুর কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। এই কোর্স থেকে কি আমাদেরকে বোর্ড পরীক্ষার চূড়ান্ত সাজেশন দেওয়া হবে নাকি অন্য জায়গা থেকে ক্রয় করতে হবে? না, অন্য জায়গা থেকে ক্রয় করতে হবে না, আমরা যা পড়াবো সেটাই হচ্ছে আমাদের ফাইনাল বা বোর্ড পরীক্ষার জন্য সাজেশন, ওইটাই সাজেশন এবং ওই সাজেশনের গাইডলাইন এবং ওই সাজেশনের পিডিএফ তোমরা সবই পেয়ে যাবা, অন্য কিছু লাগবে না। এই কোর্সটাই হচ্ছে বোর্ড পরীক্ষার সাজেশনমূলক কোর্স, ঠিক আছে? এখানে সাজেশনের আলোকে পড়িয়ে দেওয়া হবে এবং তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সেগুলো দিয়ে দেওয়া হবে। জামিল জামিউল ইসলাম, এই কোর্স থেকে কি আমাদের বোর্ড আছে গেল? স্যার আরবি প্রথম পত্রে একশো পাওয়া যায়? হ্যাঁ, আরবি প্রথম পত্রে একশো তো একশো দেবে না, হয়তো A plus ninety ninety five এগুলো পেতে পারবা ইনশাল্লাহ। অনেক বড় ভাই দেখতেছেন, আলী হুসাইন ভাইজান ধন্যবাদ আপনাকে, দোয়া করবেন। হুজুর এই কোর্স কবে থেকে শুরু হবে? কবে থেকে শুরু হবে? দশে ডিসেম্বর থেকে, পিছনে লেখা আছে, ঠিক আছে, দশে ডিসেম্বর, এই যে এখানে ছোট্ট করে লেখা আছে দশে ডিসেম্বর, ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম হুজুর, বাংলা ইংরেজি পড়ানো হবে? হ্যাঁ অবশ্যই বাংলা ইংরেজি পড়ানো হবে। ওই কোর্সটাও আলাদা কোর্স, ওইখানে তুমি দেখবা জেনারেল বিষয় কোর্স, এখানে তো আরবি ব্যাচ লেখা আছে, ওইখানে দেখবা জেনারেল বিষয় আছে, ওইখানটার জন্য আমাদের টিচাররা আছেন, সম্ভবত সাইফুল স্যারও আছেন, তারা ক্লাস নেবেন আর কি ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন আছে? থাকলে করতে পারো, না হয় আজকের মতো এখানেই বিদায়। তো যাই হোক, ভালো থেকো তোমরা সবাই। আশা করছি এই সময়টা যদি তোমরা ভালোভাবে প্রপারলি ইউটিলাইজ করো তাহলে ইনশাল্লাহ তোমরা সবাই জিপিএ ফাইভ পাবা ইনশাল্লাহ। এবং দু হাজার দাখিল দাখিল দুই হাজার চব্বিশ ব্যাচেও কিন্তু আমরা পড়িয়েছিলাম, বিশেষ করে আমি পরীক্ষার সময় কিছু ফ্রি ক্লাসও নিয়েছিলাম, যেগুলো তোমরা অনেকেই দেখেছো হয়তো। তো আশা করি বুঝতে পেরেছো এবং সেখান থেকেও একটা কিছু শেখার বা পাথেও আশা করি পেয়েছো, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।
হুজুর কত করে ফি? এখন এই মুহূর্তে আমাদের মূলত কোর্স ফি হচ্ছে আঠারোশো টাকা, বাট তোমাদের একটা ধামাকা অফার চলতেছে দশই ডিসেম্বর উপলক্ষে, দশই ডিসেম্বর পর্যন্ত বিজয় বিজয়ের মাস উপলক্ষে বিজয়ী অফার, সেখন ছয়শো টাকা ডিসকাউন্টে মাত্র বারোশো টাকা। তবে সম্ভবত দশই ডিসেম্বরের পরে এটা আর থাকবে না, এটা আঠারোশো টাকা হয়ে যাবে। এজন্য তুমি এবং তোমার বন্ধু বান্ধব যারা ভর্তি হতে চাও দ্রুত দশই ডিসেম্বরের মধ্যে ভর্তি হয়ে ফেলো, ঠিক আছে? ক্লাস কখন নেওয়া হবে, ক্লাস কখন নেওয়া হবে সে বিষয়গুলো আমাদের যে প্রাইভেট গ্রুপ আছে সেখানে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এগুলো নিয়ে কোনো টেনশন নাই। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, সেগুলোতে তোমরা এমনি ক্লাসের ব্যাপারে ইনফরমেশন পাবা। তো ভালো থেকো। বাংলা বা জেনারেল বিষয়গুলো নিয়ে এগুলো কবে থেকে শুরু হবে এগুলো সব জানতে পারবা। এগুলো কোর্স লঞ্চ হলে এরকমভাবে একটা লাইভ অনুষ্ঠান হবে, সেখানেও তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো শেষ পর্যন্ত আশা করি তোমরা যদি শেষ পর্যন্ত থাকো আমাদের সাথে এবং আমাদের কোর্সের পড়াশোনাগুলো ভালো করে পড়ো এই গাইডলাইন নিয়ে, তাহলে আশা করি ইনশাআল্লাহ খুব সহজেই তোমরাও এ প্লাস পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ দেখা হবে ক্লাসরুমে।